হোটেলে খাবার খেলে দিতে হবে না কোনো টাকা। কি অবাক হচ্ছেন? একদম সঠিক। যে হোটেলে রাত দিন ২৪ ঘন্টায় চলে ফ্রি সার্ভিস, অর্থাৎ এখানে খাবার খেতে গুনতে হয় না টাকা। মাছ, মাংস, মুরগি, গরু, সবজি যখন যা নসিবে থাকে তা দিয়ে শুভাকাঙ্ক্ষীদের আপ্যায়ন করেন হোটেল শ্রমিকেরা। এমনকি লাইন ধরে খাবার খাওয়ানোর জন্য চিৎকার করেও ডাকেন তারা। এমন এক হোটেলের সন্ধান মিলেছে চট্টগ্রাম নগরীতে। শুধু তাই না, খাবার খাওয়ানোর জন্য আলাদা করে একটি টেবিলও রাখা হয়েছে। যাদের টাকা গুনে খাবার খাওয়ার সামর্থ্য নেই, শুধুমাত্র তারাই এখানে বসে নিশ্চিন্তে খাবারের স্বাদ নিতে পারবেন। বলছি চট্টগ্রামের বিসমিল্লাহ হোটেলের কথা। নগরীর অক্সিজেন মোড়ে অবস্থিত এটি মূলত অসহায় গরিবদের জন্যই এমন আয়োজন তাদের।
পয়সা নিবার জন্য আসছি, তো বললো না বসেন ভাত খান, প্রত্যেক শুক্রবার আসবেন ভাত খাবেন। তাই আমরা পয়সা নেই না, আমরা ভাত খাই, সুন্দর করে পেট ভরে ভরে ভাত খেলে দেয়। মাছও খাই, মাংসও খাই, তারপরে সবজিও খাই, ছানিও খাই, ডালেও খাই। খেলে নিয়ে মতন তবলিক আল্লাহ দেয়, তাই আমরা খাই। আল্লাহ রহমত করুক তারার উপরে, খেলে নিয়ে মতন আরও তবলিক দেখ, আমরা যেন ৮ তারিখ খাই তারিখ।
নির্দিষ্ট কোনো সময় বাধা নেই। ক্ষুধার্ত ব্যক্তি ইচ্ছে করলেই খাবারের স্বাদ নিতে পারবেন। ৮-১০টা গ্রহীতার মতো তাদের জন্যও আপ্যায়নে কোনো কমতি রাখেন না সংশ্লিষ্টরা। প্রতিদিন ২০ থেকে ২৫ জনকে ফ্রি খাওয়ানো হয় বলে জানান হোটেলের এই ম্যানেজার।
মানে পার ডে প্রত্যেক দিন এইরকমই চলে খাওয়া। আমি সবজি, আপনার ডিম, যে সময় যেটা আমার থাকে ওগুলা দিয়ে খাওয়াইয়ে দিই। এটা আমাদের সদাগর ছিল বড়টা, উনি মারা গেছে। উনি মরার পর এখন আমরা 2 বছর, ওর ছেলে আছে ছোটোটা, উনি চালাইতে।
হোটেলের মালিক জাবেদ উদ্দিন বলছেন, তার বাবার সময় থেকেই এই রীতি চলে আসছে। প্রায় ৩ দশক ধরে হোটেলে ফ্রি খাওয়ান তারা। তবে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে কিছুদিন এই নিয়ম বন্ধ ছিল।
আমরা এই হোটেলে প্রতিদিন 10-15 জন 20 জন যা আসে সবাইকে খাওয়াই আল্লাহর ওয়াস্তে।
অনেকে দূর দূরান্ত থেকে খাবার খেতে ছুটে আসেন এই হোটেলে। দিনরাত ২৪ ঘন্টায় খোলা থাকে হোটেলটি। চট্টগ্রাম প্রতিনিধি রায়হান হোসাইনের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে মিজান তালুকদার, আপডেট টিভি।